জামালপুর জেলার সরিষাবাড়ী থানার উদ্যোগে আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে সরিষাবাড়ী থানার অফিসার ইনচার্জ চাঁদ মিয়া বাংলাদেশ জামায়াতে ইসলামী সরিষাবাড়ী উপজেলা শাখা, জাতীয়তাবাদী দল বিএনপি এবং উপজেলা পূজা উদযাপন পরিষদের সাথে মতবিনিময় সভা করেছে। বিস্তারিত থাকছে সরিষাবাড়ীর প্রতিনিধি কামরুল ইসলামের প্রতিবেদনে। সোমবার বিকেলে থানা প্রাঙ্গণে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন সরিষাবাড়ী থানার অফিসার ইনচার্জ চাঁদ মিয়া। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সরিষাবাড়ী উপজেলা শাখা যুব সমাজের আমির প্রভাষক শামীম হোসেন সোহেল, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সরিষাবাড়ী শাখার শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আক্তারুজ্জামান সোহাগ, পৌর শাখার সভাপতি গোলাম রব্বানী এবং সাধারণ সম্পাদক আহমদ আলী। এছাড়াও সকালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সরিষাবাড়ী শাখার নেতৃবৃন্দের সাথে মতবিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য প্রদান করেন উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আজিম উদ্দিন আহমেদ, সরিষাবাড়ী পৌরসভার সাবেক মেয়র ফয়জুল কবির তালুকদার শাহিন, উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি সঞ্জিত প্রসাদ সাহা, সাধারণ সম্পাদক দীপক কুমার সাহা, সরিষাবাড়ী রামকৃষ্ণ সেবাশ্রমের সভাপতি পলাশ কৃষ্ণ পাল, উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি রমেশ চন্দ্র সূত্রধর, জামালপুর জেলা বিএনপির উপদপ্তর সম্পাদক জহুরুল ইসলাম পিন্টু, সাবেক পৌর কাউন্সিলর বিকাশ চন্দ্র সাহা, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মামুনুর রশিদ ফকির। মতবিনিময় সভায় সরিষাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা চাঁদ মিয়া শান্তিপূর্ণভাবে দুর্গা উৎসব পালনের লক্ষ্যে সবাইকে সহযোগিতার আহ্বান জানান।